সবাইকে। তো আজকে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও, সেটা হচ্ছে ডাব্লিউবিপি এসআই ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছে তোমাদের জন্য তোমাদের জন্য আমাদের Vision WBCS এর তরফ থেকে একটা মক টেস্ট সিরিজ শুরু করা হচ্ছে, যেটা কিন্তু কমপ্লিটলি থাকবে পিডিএফ বেসড এবং খাতা চেকিং ব্যাচ। মানে হচ্ছে তোমাদের খাতা থাকবে এবং চেক করব আমরা, চেক করার পর আমরা কিন্তু পার্টিকুলার একটা টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করব যারা পেড মেম্বার থাকবে তাদের জন্য। এবং এই যে মক টেস্টটা চলবে শুধুমাত্র দুশো জনকেই কিন্তু আমরা নেব। সুতরাং তোমরা যারা ভিডিওটা দেখছো এবং যারা এসআই এর ক্যান্ডিডেট রয়েছে, যারা মেন্সের প্রিপারেশন নিচ্ছ এবং মেন্স পরীক্ষা দিতে যাবে, হয়তো তোমাদের ফেব্রুয়ারি এন্ডে পরীক্ষা হতে পারে, তো সেরকম যারা ক্যান্ডিডেট রয়েছে যাদের দরকার তারা কিন্তু আমাদের এই মক টেস্ট সিরিজ জয়েন করতে পারো। আর একটা মাথায় রিমাইন্ডার আর একবার দিয়ে দিচ্ছি, প্রথম দুশো জনকে আমরা কিন্তু নেবো। কেন এখানে খাতা চেক করতে হবে, এখানে কিন্তু আমাদের অন্যান্য যেরকম অ্যাপে যে ব্যাচটা রয়েছে এসআই, সেখানে যেরকম তেরোশো চোদ্দোশো ছেলে যুক্ত হয়ে গেছে, সেখানে কোনো খাতা চেকিং ব্যাপার নেই, শুধুমাত্র কন্টেন্ট তোমরা ওখানে পাচ্ছ। তো সেই ব্যাচ আর এই ব্যাচের মধ্যে কিন্তু পুরো ডিফারেন্স রয়েছে, ঠিক আছে। এখানে ফাইভ সেট অফ মানে পাঁচটা তোমাদের ফুল মক নেবো, এক একটা সেট মানে ধর paper three, paper one, paper three, paper two এবং পেপার থ্রি, প্রত্যেকটাই পাঁচটা পাঁচটা করে, মানে টোটাল পনেরোখানা সেট তোমাদের কিন্তু থাকবে, মানে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে তোমরা কিন্তু পনেরোটা সেট পাবে, ঠিক আছে। যেখানে আমরা পেপার ওয়ানে ডিল করবো কি নিয়ে, ম্যাথ রিজনিং নিয়ে ডিল করবো, পেপার টুতে আমরা ইংলিশ নিয়ে ডিল করবো, পেপার থ্রিতে আমরা বাংলা নিয়ে ডিল করবো। ম্যাথ রিজনিংয়ে আমাদের একশো নম্বর থাকে, ইংলিশে পঞ্চাশ নাম্বার থাকে, বাংলায় পঞ্চাশ নাম্বার থাকে। তোমাদের একদম যেরকম পরীক্ষা হয় সেরকমভাবেই তোমরা প্রশ্ন প্রশ্নপত্র একবারে আমাদের টেলিগ্রাম গ্রুপে সকাল দশটায় যেরকম আমাদের মক শিডিউল দেওয়া আছে পাঁচটা, সেই দিনকে তিনটে পেপারের প্রশ্ন একবারে পেয়ে যাবে। তারপর তোমরা পরীক্ষা দেবে, নিজেদের খাতা আমাদের গ্রুপে আপডেট করবে, আমাদের তোমাদের সমস্ত খাতা আমরা চেক করে, চেক কে করবে প্রণয়, প্রণয় মণ্ডল স্যার তোমাদের জন্য চেক করবে। বর্তমানে উনি স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে তোমাদের ইরিগেশন অ্যান্ড ওয়াটার ওয়েস্ট ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন এবং বিভিন্ন মেন্স পরীক্ষা আমাদের ডাব্লিউবিসিএস এর মতো মেন্স পরীক্ষাও স্যার কিন্তু কোয়ালিফাইড করে রেখেছে, ঠিক আছে। তো সুতরাং তোমরা কিন্তু নির্দ্বিধায় আমাদের এই ব্যাচে জয়েন করতে পারো। এবং আমাদের টিম Vision WBCS রয়েছে, যারা কিন্তু তোমাদেরকে এই যে পনেরোখানা মক থাকবে তার যে মডেল, এই মডেল আমাদের তোমরা জানো যে কত মানে ডেসক্রিপটিভ ওয়েতে এবং অ্যানালিটিক্যাল ওয়েতে আমরা কিন্তু এই মডেলগুলো প্রোভাইড প্রিপেয়ার করি। যেরকম ক্লার্কশিপের ক্ষেত্রে, মিসলেনিয়াসের ক্ষেত্রে দেখেছিলে, সেম এখানেও তাই হবে। কিছু ইম্পর্টেন্ট আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যারা জয়েন করবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে nine triple three triple one eight one five, এটা হচ্ছে Vision WBCS WhatsApp number, eight two five zero six eight zero four nine four, এটা Vision WBCS এ কল নাম্বার। তোমরা কিন্তু যারা অ্যাডমিশন নেবে তারা অ্যাডমিশন নেওয়ার আগে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, আমরা কিন্তু তোমাদেরকে গাইড করে দেবো। এবার হচ্ছে এখানে টোটাল পনেরোটা মক নেওয়া হবে, পনেরোটা বলতে পাঁচটা মক থাকবে ইন্টু তোমাদের থ্রি সেট করে, ঠিক আছে। মানে তোমাদের পেপার ওয়ানে পাঁচটা মক তুমি পাচ্ছ, পেপার টুতে পাঁচটা পাচ্ছ, পেপার থ্রিতে পাঁচটা, টোটাল পনেরোখানা মক কিন্তু থাকবে। প্রণয় মণ্ডল স্যার তোমাদের করবে। আজ থেকে এনরোলমেন্ট শুরু করছি, একত্রিশ তারিখ পর্যন্ত তোমাদের চলবে। এর মধ্যে তার আগে দেখা গেল ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখের মধ্যে আমাদের দুশো জন কমপ্লিট হয়ে গেলে আমরা অ্যাডমিশন ক্লোজ করে দেবো। সুতরাং তোমরা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল চেষ্টা করবে এই কোর্সটা নিয়ে নেওয়ার। এবার হচ্ছে এখানে কোর্সের মধ্যে কিভাবে যুক্ত হবে এই কোর্সের আমরা যে পনেরোটা মক আমাদের তোমরা যে তোমাদেরকে আমরা যে মূল্যায়ন করে দেবো, এর জন্য ফিজ আমরা রেখেছি হাজার টাকা, ঠিক আছে? তো যারা যারা যুক্ত হবে আমাদের এই Vision WBCS এর number nine triple three triple one eight one five, এই নাম্বারে আমাদের জিপে, ফোনপে, পেটিএম যে কোনো একটা মোডে তুমি পেমেন্ট করবে বা এই স্ক্যানারটা নিয়ে তুমি পে করতে পারো। পে করার পর এই নাম্বারেই, যে নাম্বারে পে করছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে nine triple three triple one eight one five, এই নাম্বারেই তোমার নাম এবং তোমার যে পেমেন্টের স্ক্রিনশট রয়েছে সেটা তুমি আমাদের পাঠিয়ে দেবে। এবং তোমাকে আমরা কি করব, আমরা যে প্রাইভেট টেলিগ্রাম গ্রুপটা তোমাদের ক্রিয়েট করব, যেটা অলরেডি আমাদের এসআই টু হান্ড্রেড ব্যাচ বলে একটা গ্রুপ ক্রিয়েট করা হয়ে গেছে, সেখানে আমরা অ্যাড করব এবং তারপরে তোমাকে একটা এনরোলমেন্ট নাম্বার দেবো, যে এনরোলমেন্ট নাম্বারটা পরবর্তীতে তোমরা মক যখন দেবে সেখানে কাজে লাগবে, সেটা তোমাদের পরবর্তীতে আমরা জানিয়ে দেবো। ওকে, এবার হচ্ছে মক টেস্টের শিডিউল কি আছে, কবে কবে মক টেস্ট হচ্ছে। প্রথম মক আমাদের একত্রিশ এক, মানে একত্রিশ তারিখে আমাদের প্রথম মক রয়েছে, তারপরে আমাদের ছয় দুই রয়েছে, বারো দুই রয়েছে, উনিশ দুই রয়েছে, ছাব্বিশ দুই রয়েছে। এবার এর যে মাঝের যে গ্যাপটা রয়েছে না, একত্রিশ তারিখ তোমরা পরীক্ষা দেবে, চেষ্টা করবে এক তারিখের মধ্যে তোমাদের খাতাগুলো জমা দিয়ে দেওয়ার, ঠিক আছে? এবার পাঁচ তারিখের মধ্যে আমরা কি করব, পাঁচ তারিখের মধ্যে পাঁচ দুইয়ের মধ্যে প্রণয় স্যার তোমাদের সমস্ত খাতা চেক করে, ইন্ডিভিজুয়াল চেক করে, আমি পরবর্তীতে দেখাবো যে তোমাদের খাতাটা কিভাবে চেকিং হবে বা আমাদের ক্লার্কশিপ ব্যাচে কীরকম চেকিং হয়েছিল সেরকম আমি তোমাদের দেখিয়ে দেবো। চেক করে তোমাদের কিন্তু গ্রুপে আপডেট করে দেবে এবং সমস্ত খাতা দেখা হয়ে গেলে এই যে মক টেস্ট ওয়ানের আমরা কি করবো, মডেল সেট, মানে paper one, paper two, paper three যে কোশ্চেন তোমাদের দিয়েছিলাম তার একটা স্যাম্পল মডেল তোমাদেরকে আমরা প্রোভাইড করবো পিডিএফ এর মাধ্যমে, যেটা কিন্তু আমাদের এই এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা পিডিএফ দেওয়া আছে তোমাদের এখানে, ওই পিডিএফটার মধ্যে সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা একবার চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের এক্সামিনেশনের টাইম কতক্ষণ থাকবে, সকাল দশটায় আমরা কোশ্চেন দিয়ে দেবো, এগারোটা থেকে তোমরা পরীক্ষা দেবে, দু ঘন্টা পরীক্ষা দেবে তোমরা G K, G K and math, G K and math দিলে দু ঘন্টা পরীক্ষা একশো মার্কসের। তারপর কি করবে, পেপার টু ধরবে, সেখানে এক এক ঘন্টা তোমাদের টাইম থাকবে পঞ্চাশ মার্কসের জন্য। তারপর পেপার থ্রি বাংলা। এই করে তোমরা চেষ্টা করবে যে পরপর চার ঘন্টার মধ্যে, টানা চার ঘন্টার মধ্যে পরীক্ষাটা দেওয়া, কারণ মূল পরীক্ষা তোমাদের কিন্তু পরীক্ষাটা ওইভাবেই দিতে হবে। তো সুতরাং তোমরা চেষ্টা করবে টানা চার ঘন্টা পরীক্ষাটা দেওয়ার পর কোশ্চেনগুলো আমাদের তোমাদের যারা অ্যান্সার শিট থাকবে সেটা তোমরা আমাদের এখানে গ্রুপে আপডেট করে দেবে, ঠিক আছে? এবার হচ্ছে এই মক টেস্টের কিছু নিয়মাবলী আছে, যেরকম mock test as per schedule হবে, কোনো শিডিউলে কিন্তু গন্ডগোল হবে না। তোমাদেরকে যেরকম বলেছি যে একত্রিশ তারিখ সকাল দশটার মধ্যে কোশ্চেন পাবে, তো সকাল দশটার মধ্যেই কোশ্চেন পাবে। পাঁচ তারিখের মধ্যে সমস্ত খাতা ইন্ডিভিজুয়াল যতগুলো তোমরা জয়েন করবে সবার চেক করে দেওয়া হবে। পাঁচ তারিখে তোমাদের কি করা হবে, যেদিন যে পরীক্ষা তার আগে কিন্তু তোমাদের মডেল সেট দিয়ে দিয়ে তারপরে সেকেন্ড পরীক্ষার জন্য আমরা কিন্তু চলে যাব। এবার হচ্ছে পরীক্ষা তোমাদের সকাল দশটার মধ্যে তিনটে পেপারে কোশ্চেন একসঙ্গে দেওয়া হবে। আর একটা বলে দিই, এই কোশ্চেন কিন্তু এই টোটাল যে কোশ্চেনটা কিন্তু বেঙ্গলি মিডিয়াম, ইংলিশ মিডিয়ামে কোনো কন্টেন্ট কিন্তু তোমরা পাবে না। সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত তোমরা পরীক্ষা দেবে নিজেদের মতো করে, আর চেষ্টা করবে সেই দিন রাত্রে সকাল সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটার মধ্যে, অনেকে তো ওয়ার্কিং অ্যাসপিরেন্টস রয়েছে, তোমরা রাত্রি এগারোটা খুব জোর হলে তার পরের দিন সকাল এগারোটার মধ্যে তোমরা কিন্তু গ্রুপে অ্যান্সার শিট পিডিএফ দিয়ে দেবে। যখন তোমরা লিখবে paper one G K, paper two, paper three, Bangla, English, math, reasoning যখন লিখবে কোনো রকম গুগলের হেল্প বা এআই হেল্প কিচ্ছু নিতে পারবে না। যতটুকু নিজে লিখবে ততটুকু লেখার চেষ্টা করবে, কেননা তোমার এখানে লেখার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবো আমরা, মূল্যায়ন করে দেবো যে তোমার এই জায়গাটা ভুল আছে, এই জায়গাটা ঠিক নেই, ঠিক আছে। অ্যান্সার শিট পিডিএফ এ তোমার নিজের নাম, এনরোলমেন্ট নাম্বার বসাবে, আফটার পেমেন্ট এনরোলমেন্ট নাম্বার আমরা তোমাদেরকে দিয়ে দেবো। এবার হচ্ছে সবাই নিজের যে এনরোলমেন্ট নাম্বার বসিয়ে ওই গ্রুপের মধ্যে চেষ্টা করবে চব্বিশ ঘন্টার মধ্যে জমা দেওয়ার। চব্বিশ ঘন্টা পর কিন্তু আমরা কিন্তু নেবো না, কেন স্যারকেও খাতাগুলো দেখে আবার তোমাদেরকে রিটার্ন ব্যাক করতে হবে ওখানে। তো প্রণয় স্যার তোমাদের খাতা চেক করবে, মার্কস দেবে, কি কি ইমপ্রুভমেন্ট ইমপ্রুভমেন্ট দরকার তোমাদের লেখার ক্ষেত্রে সেগুলো তোমাদের গাইড করবে, গাইড করে কিন্তু নিজের আপডেট আপডেট করে দেবেন তোমাদের ভুল ত্রুটি যেগুলো থাকবে সেগুলো। এবং শিডিউল ওয়াইজ মক হওয়ার পর আমাদের প্রতিটা সেটের কিন্তু মডেল উত্তর পিডিএফ আপলোড করা হবে, আমি আগেও তোমাদের মেনশন করলাম। ওকে, এবার হচ্ছে আমাদের ক্লার্কশিপ ব্যাচে যারা আমাদের এই বছরে দিল, তো তাদের একটা আমি সব থেকে বেস্ট যে খাতা ছিল তার তার খাতা একটা দেখাচ্ছি, শ্রেয়া। শ্রেয়ার খাতা দেখো, সে কিন্তু একশোর মধ্যে সেভেন্টি থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছিল। তার লেখা এরকমভাবে তোমাদের কিন্তু তোমাদের অ্যান্সার শিট এরকম থাকবে, mock test number one two three করে তোমাদেরকে আমরা অ্যান্সার শিট দিয়ে দেবো, সেরকমভাবে তোমরাও কিন্তু লিখে পাঠাবে। এই হচ্ছে দেখো প্রেসি লিখেছিল, প্রেসিটা দেখো পনেরোর মধ্যে নাইন পয়েন্ট ফাইভ পেয়েছে, খুব ভালো। এখানে ওয়ার্ড মেনশন করে দিয়ে তোমাদের ক্ষেত্রেও তাই ইংলিশের ক্ষেত্রে সেটা করতে হবে। বাংলার ক্ষেত্রে এরকমভাবে লেখা হয়েছিল রিপোর্ট, রিপোর্টে কিন্তু এখানে খুব ভালো রিপোর্টটা লিখেছিল, তাই জন্য কিন্তু এখানে অনেক নাম্বার কিন্তু রিপোর্টে পেয়েছিল, প্রায় টুয়েলভের কাছাকাছি এখানে পেয়েছিল, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের যে এই যে ব্যাচটা আমাদের ক্লার্কশিপ ব্যাচ, সদ্য সমাপ্ত ক্লার্কশিপ ব্যাচ হলো, সেখানে আমাদের তিনশো জনের মতো এখানে আমরা নিয়েছিলাম, যেখানে আমাদের একশো একাত্তর জন এই ব্যাচে কিন্তু যুক্ত হয়েছিল, ঠিক আছে। তো এখানে আমাদের দেখো যারা যারা ভর্তি হয়েছিল এবং পরীক্ষার পর তারা কিন্তু কিছু ফিডব্যাক দিয়েছে যে নিজেদের যে ভুল ত্রুটি ছিল সেটাকে কিভাবে স্যাররা ধরে দিয়েছেন, তো সেরকমভাবে কিন্তু স্টুডেন্টরা কিন্তু এখানে আমাদেরকে ফিডব্যাক দিয়েছিল। দেখো এখানে দেখে নাও, সমস্ত কিন্তু স্টুডেন্টদের ফিডব্যাক রয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু ফিডব্যাক রয়েছে। তো তোমরা কি করবে, আমাদের আমাদের এই number nine triple three triple one eight one five এই নাম্বারে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো টোটাল পিডিএফটা নেওয়ার জন্য, যে মক টেস্টের শিডিউল পিডিএফ, বা আমি এই ভিডিও ডেসক্রিপশনেও বা যারা ফেসবুক থেকে দেখছো তাদের আমি ওপরে দেখো গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখান থেকে তোমরা চেক আউট করে নেবে। অথবা আমাদের এই নাম্বার রয়েছে, এই নাম্বারে ডিরেক্ট তোমরা পেমেন্ট করে এই নাম্বারেই তোমরা কি করবে, নিজের নাম এবং তোমার যে ফোন নাম্বার, টেলিগ্রাম নাম্বার আমাকে পাঠিয়ে দেবে, আমরা কিন্তু গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে ফোন কল অথবা কমেন্ট সেকশনে জানাবে। Thank you.